নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Robbarerrannaghar আপনাদের সবাইকে স্বাগত। গত পর্বে আমি দেখিয়েছি কিভাবে তন্দুর বা ওভেন ছাড়া ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিতে পারেন তন্দুরি চিকেন টিক্কা কাবাব। আপনারা যদি না দেখে থাকেন তাহলে লিঙ্ক নিচের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। সেই ম্যারিনেট করা Chicken টিক্কারই বেশ কিছুটা আমার বেঁচে গিয়েছিল। আজ তাই দিয়ে ঘরোয়াভাবে একদম সহজ উপকরণে বানাচ্ছি chicken tikka masala. Tandoori chicken বা চিকেন টিক্কা যদি কখনো বেঁচে যায় তাহলে সেই লেফটওভার চিকেন দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন চিকেনের এই সুস্বাদু রেসিপিটি। খোসাশুদ্ধ টুকরো করে রাখা কাঁচা পেঁপে, পাতিলেবুর রস, চিকেন টিক্কা মশলা আর সাদা তেল দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। ফ্রাইং প্যানে বাটার ও সাদা তেল মিশিয়ে টিক্কাগুলো ফ্রাই করে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টিক্কাগুলো ফ্রাই করা হয়ে গেল। এবার একটু স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটা চারকোল সাঁড়াশিতে ধরে গ্যাসে ভালো করে লাল করে টিক্কাগুলোর মাঝখানে একটা ছোট বাটির মধ্যে দিয়ে উপর থেকে অল্প বাটার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার চলুন গ্রেভির প্রিপারেশনটা করে নিই। প্রথমেই মিক্সিতে বেশ কিছুটা কাজু বাদাম সামান্য জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিতে হবে। ফ্রাইং প্যান থেকে টিক্কাগুলো তুলে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই পাত্রেই দিচ্ছি এক চামচ সাদা তেল আর এক টুকরো বাটার। বাটারটা গলে গেলে তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ, ছোট তিন টুকরো দারচিনি আর টুকরো করে রাখা একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিচ্ছি হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। মিনিট দুয়েক বাদে দিচ্ছি টমেটো পিউরিটা। এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্রাই করার পর দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন ওয়ান টিস্পুন বা স্বাদ মতো, চিনি ওয়ান টিস্পুন।
টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্যই এখানে চিনি দিচ্ছি। আপনারা আপনাদের যে টমেটো দিচ্ছেন সেটা কীরকম টক সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা কষাতে হবে। আবার মিনিট দুয়েক মশলাটা কষিয়ে নিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এবার কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। ভালো করে ফ্রাই হয়ে মশলাটা মাখা মাখা হয়ে তেল ছেড়ে এলে পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিতে হবে। আমি কাজু বাদাম বাটার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। চিকেন টিক্কা মশলায় খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না, একটু গা মাখাই হবে, তাই জলটা একটু বুঝে শুনে দিতে হবে। আর দিচ্ছি homemade fresh cream one teaspoon. মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন আর কসুরি মেথি বড় এক চামচ। এবার মিক্স করে গ্রেভিটা আরেকটু ঘন করে নেব। গ্রেভি থেকে সুন্দর গন্ধ বের হলে দিচ্ছি ফ্রাই করে রাখা চিকেন টিক্কাগুলো। ভালো করে মিশিয়ে আরও দু মিনিট বয়েল করে নিতে হবে। চিকেন টিক্কাগুলো যেহেতু আগে থেকেই ভালোভাবে ফ্রাই করে রাখা, তাই খুব বেশিক্ষণ আর ফোটাতে হবে না। গ্রেভির মধ্যে চিকেনের স্বাদটা ভালোভাবে মিশে গেলেই আপনার চিকেন টিক্কা মশলা একদম রেডি। শেষে উপর থেকে কিছুটা বাটার দিয়ে দিলেই আজকের রান্নার মধুরেণু সমাপয়েত হবে। এর সুন্দর গন্ধের জন্য আপনার ঘর এমনই ভরে যাবে যে খেতে বসার জন্য আজকে আর কাউকে ডাকাডাকি করতে হবে না। রাইস, রুটি, পরোটা যার সঙ্গেই সার্ভ করুন না কেন, এর অসাধারণ স্বাদের জন্য এমনিতেই প্লেট খালি হয়ে যাবে। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে Robbarerrannaghar-এর আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা।